তো হ্যালো গাইস, চলে আসলাম অনেকদিন বাদে ভিডিও নিয়ে। তো পুজো চলে এসেছে, এর আগে কোনো ভিডিও ছাড়া হয়নি, কারণ সময় পাইনি আর কাজের চাপের জন্য ভিডিও করতেও পারিনি। তো পুজো চলে এসেছে মহালয়া আজকে, সেই কারণে আজকে থেকে মাইক লাগাবো, পুজোর মাইকগুলো। তো চলো যাই, কটা কি মাইক লাগাচ্ছি, কেমনভাবে সেটিং করছি সেগুলো দেখাবো। তো চলো। তো এটা আবার গোডাউন, চলে আসলাম গোডাউনের মধ্যে। এগুলো এই কটা মাইক বেরোবে আজকে। সামনে গাড়ি রেডি। তুমি
এই ইউনিটটা
ওই ইউনিটটা নয়, যা ইউনিট যা চলে গেছে।
বড় ব্যাগে
হ্যাঁ,
আর এখন কি আছে? এই করলা নিতে হবে নাকি?
না না না, সব জায়গার মধ্যে আছে। তো ছটা হর্ন যাচ্ছে আর একটা অ্যাম্পলিফায়ার যাচ্ছে। সেখান থেকে দেখি সব রেডি করে নিয়েছি। আগের দিন গেছিলাম তো লোক ছিল না, ওই কারণে আজকে আবার যাচ্ছি। চলো, মাল রেডি হয়ে গেছে, এবার বেরোবো। চলো। তো আমরা বেরিয়ে পড়েছি। এদিকে আর মামু বসে আছে, মামু একটু হাই করে দাও। তো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন চাম্পাহাটি যাবো। চাম্পাহাটি গিয়ে ছখানা হর্ন লাগাবো, লাগিয়ে এসে আবার এদিকে যেতে হবে। তো চলো যাই। এদিকে দুজন বসে আছে, একজন ড্রাইভার আর কাকু আছে এদিকে।
একটা গাড়িতে চারজন, আর আমি তো ট্যাঙ্কিতে বসে চালাচ্ছি, ধরবে না।
ফাইনালি চলে এসেছি আমরা। এই যে মাইক এখানে রাখা।
আরে মামু আমার দাঁড়িয়ে আছে, অ্যাম্পলিফায়ারটা ওইদিকে আছে, নিয়ে আসতে হবে। তো চলো মাইকগুলো লাগিয়ে নিই, আগে ইউনিটগুলো লাগিয়ে নিই, তারপর আসছি আবার। ফাইনালি আমাদের ইউনিট বাঁধা, এলটি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে একটুখানি এবার চেক করে দেবো। চেক করে নেওয়ার পরে এবার বাসে পোস্টারে কোথায় কোথায় লাগাতে বলছে সেটা লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে ব্যাক করবো। আজকে শুধুমাত্র মাইক লাগবো, আর অন্যদিন আছে একটা এখানে থাকবে প্রোগ্রাম আছে। তো চলো এখন একটা চেকটা করে নিই, করে নিয়ে তারপরে কেমন আছো, চলো টাটা। তো আমরা কোথায় আছি দেখতে পাচ্ছ, পুরো তিনতলার উপরে। একটা মাইক লাগানো হয়ে গেছে আপাতত, একটা মাইক লাগানো হয়ে গেছে, আর একটা ওই দিকে লাগাবো, ওইখানে একটা গেট আছে ওইখানটায়। এবারে দেখি, হ্যাঁ বল।
এইখান থেকে একটা ইটে মেরে দিলে তো হয়ে যেত।
তো ফাইনালি আমাদের মাইক লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখানে অ্যাম্পলিফায়ারটা রেখে দিয়েছি। তো এই অ্যাম্পলিফায়ারটা যখন গান চলবে তখন নিচে যাবে, মানে এই সেটের নিচে যাবে। এখানে একটা মাইক লাগানো আছে, এই পাশটা আছে, দেখাচ্ছি আমি। আর একটা মন্দিরের উপরে লাগিয়েছি। এত পরিমাণে কাঠ পিঁপড়ে এখানটা আমার কপালে কামড়েছে, কপাল আমার পুরো ফুলিয়ে দিয়েছে। এখানে একটা মাইক লাগানো আছে, আর এই দিকটায় ওই গেটে দুখানা লাগানো আছে, এইদিকে একটা, এখানে একটা আছে, এখানে নিচে একটা আছে, আর ওই একটা বড় গেটটা আছে, বড় গেটের উপরে একটা লাগানো আছে। টোটাল ছখানা মাইক লাগিয়েছি। তো একবার sound চেক করেছি, সব ঠিকঠাক আছে। তো দেখা যাক এখন চতুর্থী থেকে বাজবে। এখন আবার তো চালাতে বলেছিল, লাগাতে বলেছিল, তাই লাগিয়ে দিলাম। কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আরও তিন জায়গায়, এখন তিন জায়গায় মাইক লাগবে, সেই কারণে এক ধার থেকে কাজ কমপ্লিট করে দিয়ে কাজ কমপ্লিট করে দিলাম। তো চলো এখন বাড়ির দিকে যাবো। sound চেক করা হয়ে গেছে, দেখাতে পারিনি, কারণটা হচ্ছে একটাই মাত্র ফোন নিয়ে এসেছি, সেই কারণে আর sound দেখাতে পারিনি। তো চলো আপাতত এখন বাড়ির দিকে যাবো। 500 ওয়াট দিয়ে লাগিয়েছি। সব সকাল 8টার সময় এসে মাইক লাগিয়ে ক্লান্ত, ঘুমিয়ে পড়েছে। তো চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আবার যখন অন্য জায়গায় মাইক লাগাতে যাবো বা ইলেকট্রিক কোনো কাজ করবো তখন আবার ভিডিও নিয়ে আসবো।